নমস্কার, আমি Badsha Mukherjee, Nokkhotterkhoje চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা টপিকস, যেটা হচ্ছে আমাদের রাশি, মানে এই সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে কিন্তু আমাদের সবারই কম বেশি জানার আগ্রহ কিন্তু রয়েছে যে কি কেমন যেতে চলেছে এই মাসটা, মানে সেপ্টেম্বর মাস। আর সেপ্টেম্বর মাস মানে একটা পুজো পুজো গন্ধ, পুজো পুজো ব্যাপার। সবাই নিশ্চয়ই পুজোর কেনাকাটা করছেন, তৈয়ারি হচ্ছে পুজোর, খুব একটা আনন্দের সময়। তাই আনন্দের সময়টা প্রত্যেকটা রাশি কেমন কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো বৃষ রাশির জাতক জাতিকাদের প্রথমেই আমি যেটা দেখছি, যেটা বলবো, সেটা হচ্ছে আপনাদের কিন্তু মাথায় একটা চাপ অনুভব কিন্তু আপনারা করবেন এই মাসে। এই সময় দেখছি এই সেপ্টেম্বর মাসটায় বৃষ রাশির জাতক জাতিকারা নিজেকে একটু গুটিয়ে রাখতেই বেশি পছন্দ করবেন এবং একাকিত্বতেই বেশি আনন্দ যেন আপনারা উপভোগ করবেন। মানে খুব কোলাহল, খুব বেশি লোকজন সমাগম, এইগুলো ঠিক আপনাদের খুব পছন্দ হবে না। আপনাদের নিজেকে একটু একাকিত্ব করতে পারলে আপনারা বেশি ভালো থাকবেন বা আনন্দে থাকবেন। এই সময় কিন্তু আপনাদের কোনো গুপ্ত রোগে কিন্তু আপনারা আক্রান্ত হতে পারেন এই মাসটায়। এবং প্রথমেই আমি বললাম বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক একটা চাপ থাকবে। আপনাদের মন মানসিকতার উপর দিয়েও কিন্তু একটু আপনাদের মনে হবে কোথাও যেন আমি হ্যাপি নই, স্যাটিসফাইড নই, মানে কোথাও একটা আনস্যাটিসফাইড, একটা মন চঞ্চলতার ব্যাপার কিন্তু এই মাসটায় থাকবে। জাতক জাতিকারা এই সময়টা, এই সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের টাকা পয়সার ব্যাপারেও কিন্তু স্টেবিলিটিটা একটু কমই দেখছি। আপনারা কিন্তু একটু বুঝে শুনে খরচা করুন। এই সময়টা আপনারা বড় কোনো ইনভেস্টমেন্ট বা আপনারা কাউকে কিন্তু টাকা পয়সা ধার দেওয়া থেকে এই সময় কিন্তু বিরত থাকুন। এই সময় আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে আপনারা কিন্তু একটু চিন্তিত থাকতে পারেন। মাঝে মাঝে আপনার মায়ের কোনো শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনারা একটু সতর্ক হন, আপনারা আগে থেকেই প্রিকশন নেন। বৃষ রাশির যারা আপনারা বিবাহিত লাইফে আছেন, তাদের বিবাহিত যে সংসারের নানা রকম খুঁটিনাটি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটও কিন্তু সৃষ্টি আমি দেখতে পাচ্ছি। আপনারা সেদিকেও একটু ধ্যান দিন। আপনাদের বিশেষ করে ব্লাড মানে প্রেশার, সুগার বা লিভার এই ধরনের কোনো রোগ থেকে কিন্তু আপনারা পীড়া থেকে কিন্তু কষ্ট পেতে পারেন। আপনারা কিন্তু নিজেদের শরীরের যত্ন নিন, আগে থেকেই প্রিকশন নিন। আপনারা শত্রুদের থেকেও একটু সাবধানেই থাকুন, দূরত্ব মেনটেন করেই চলুন, নইলে কিন্তু নানা রকম আইনি ঝামেলায় কিন্তু আপনারা ফেসে যেতে পারেন। যারা ব্যবসা অলরেডি করছেন বা যারা নতুন করে ভাবছেন যে আমরা কোনো একটা ব্যবসা করব, তো এই সময়টা কিন্তু দুর্দান্ত সময় আপনাদের ব্যবসা শুরু করা, বা যারা ব্যবসায় অলরেডি আছেন তাদের জন্যও কিন্তু এই সময়টা দুর্দান্ত সময়। আপনাদের কিন্তু ব্যবসায় দারুণ মুনাফা আমি দেখতে পাচ্ছি। যারা চাকরিজীবী আছেন তাদের জন্যও কিন্তু আমি জায়গাটা দেখছি যে খুব ভালো একটা সময়, এই মাসটা কিন্তু খুব ভালোভাবেই কাটবে। অনেকের পদোন্নতি হওয়ারও কিন্তু জায়গা আমি দেখতে পাচ্ছি। এই সময়টায় আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তিরও যোগ আমি দেখছি। কিন্তু এখানে একটা ছোট্ট কথা বলে দিই, যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন বা যতটা এক্সপেক্ট করছেন ততটা কিন্তু আপনারা নাও পেতে পারেন, কিন্তু আপনারা কিছু অর্থ অবশ্যই পাবেন। জাতক জাতিকারা যারা বিদেশে থেকে ব্যবসা করেন বা এই দেশে থেকে বিদেশের সঙ্গে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই মাসটা দুর্দান্ত কিন্তু একটা আমি জায়গা দেখতে পাচ্ছি। এই সময় দেখতে পাচ্ছি যে আপনাদের চাকরি সূত্রে বা অনেকের পড়াশোনার সূত্রেও কিন্তু বিদেশ যাত্রা কিন্তু হবে এই মাসে।
বৃষ রাশির যারা বয়স্ক যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা একটু সাবধান থাকেন, কারণ পড়ে গিয়ে চোট পাওয়ার কিন্তু একটা জায়গা আমি দেখছি। এই মাসটা কিন্তু আপনারা একটু সাবধানে থাকুন। তাহলে আমার মনে হয় মোটামুটি বৃষ রাশিকে নিয়েও আমি মোটামুটি সবকটা পয়েন্টই কভার করলাম। যাদের কিছু যদি আমি মিস করে থাকি বা কিছু জানার ইচ্ছা যদি আপনাদের থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বা কমেন্ট করতে ভুলবেন না যে দাদা এই জিনিসটা আপনি বলেননি, এই জিনিসটা কি হবে বা কি যাবে। আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।